Nari lahoomur salam woman my salutations to thee bangla podo Mool o onubad rumana chowdhury bengali verses original and translation rumana chowdhury uchargo stan kal borno jati dharmo nirbi Vithibir Shakul nirjatito nipirito narider prati. Dedication to all the tortured and persecuted women of this world, irrespective of place, time, race, culture, and religion. একজন নারী এটাই আমার সর্বপ্রথম পরিচয় অথচ আমি সামনে এগোতেও পারি না পেছনেও যেতে পারি না আই অ্যাম্যান দিস ইজ মাই ফরমোস্ট আইডেন্টিটি আইডেন্টি ইয় আই ক্যানট ইভেন স্টেপ ফরওয়ার্ড ন ক্যান আই মুভ ব্যাকওয়ার্ড কি জীবন্ত মানুষ আমার কোনো কথার শব্দ হয় না শুধু হয় ক্ষীণ প্রতিধ্বনিধ্বনি লিভিং পারসন দেো সাউন্ড ওয়েন এভার আই স্পিক ওটিং ফেন্ট মঞ্চে আমার একটি আসন আছে একটি অজানা অচেনা মানুষ খুন হয়ে গেছে প্রশ্ন করা যাবে না মৃত্যুর পর কি আছে মি ওনি অন দা ডেজার্টেড স্টেজ be asked What is there after death? আমি সুপ্রভাতও নই শুভরাত্রিও নই এমনকি Chandro Shurje Shathyo Amar Kono I am not a good morning, nor am I a good night. I do not even have an open relationship with the sun or the moon. একজন রাতের পথিক শুধুমাত্র অন্ধকারে কথা বলি শনি শুধু নীরব পশুরা আর অসংখ্য পাখির দল আই অ্যাম আ নাইট ট্রাভেলার আই ওনলি স্পিক ইন দ্য ডার্কনেস সাইলেন্ট অ্যানিমালস অনলি হিয়ার মি এন্ড গ্রুপস অফ countless birds. আমি সবসময় আলো ছায়াতে বাস করি কখনো ছায়াতে গিয়ে হারিয়ে যাই না আবার কখনো সম্পূর্ণ আলোতেও Ashtiparina. I am constantly living in light and shade. I never get lost amidst shadows, nor can I ever come out in broad daylight. কালের ঘটনাগুলো আমাকে সব সময় গতকালের প্যাপিরাসে লিখতে হয় দ্য ইনসিডেন্টস অফ টুমরো অল দ্য টাইম আই হ্যাভ টু রাইট অন ইয়েস্টডেজ প্যাপিরেস অনুপস্থিতিতে তুমি তৈরি করে নাও বহু নতুন প্রতিমূর্তি যেমন আমি কোন দিনও ছিলাম না তোমার জীবনে ইন মাই শর্ট অ্যাবসেন্স ইউ আউট মেনি মেনি নিউ স্ট্যাচু অ্যাজ ইফ আই হ্যাড নেভার ইভেন এক্সিস্টেড shobuj chayir pahare chon chon hoorini keli chilo ekoda aj uttachari to lanchi to re on the green tea mountain a frisky gazelle had played once today she has been abused and tortured and has lost even her own shadow जे धूली कणा खुजे फिर अबिचल सत्यर अर्थ ताके बार बार बला हुए छे तुमी केव ना तुमार कुनो अस्तित्व तो ही नहीं The little speck of dust searching for the meaning of the invincible truth was repeatedly told, You are no one, you do not have any existence. এমন একটি দিনে খুব সহজ সরল একটি মৃত্যু চাই অবশেষে অন্ধকার থেকে মুক্তি পেয়ে ঘুমিয়ে যেতে চাই নানা রঙের নানা বর্ণের ফুলের মাঝে অন a bright সানি ডে I want a সিম্পল and ইজি ডেথ ফাইনালি গেটিং ফ্রিডম From darkness, I want to fall asleep amidst the various multicolored flowers. Rock হয়ে পড়ে যায় অসহায় মেয়েটা সংসারের কবিতা রচনা করতে গিয়ে কবরে যাবার আগেও তাকে বলা হলো শোনো মে এ কবরও তোমার জন্য নয় দ্য হেল্পলেস গার্লস বডি ফলস ডাউন ব্লিডিং ট্রাইং টু কম্পোজ ভার্সেস Even before going to the grave, she was told, Listen woman, this grave is also not for you.